ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। দেখ তো কে আসলো। হ্যাঁ, কে খাবে রে? মেহুর অবস্থা দেখো, এটা কে খাবে মা?
মা মা
মা, তার তো চুল বাঁধা নয়, চুল বাঁধতে সে কিছুতেই দেবে না। ঠিক, একবার ওদিক একবার সেদিক। এ তো এই যে দেখ তো, এটার মধ্যে কি আছে দেখ তো। ওরে বাবা, ওই দেখ পাগলিটা এসে কি বলছে জানিস?
কে মা এ ই দা দা
হ্যাঁ, বলছে মেহু কি পুজো করেছে? মেহু যে এখন পুজো করবে সেটা কি কেউ জানে? এই তো মা,
এ
এই কে আসলো রে? চলো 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 চলো।
আজ হলো নীলষষ্ঠী, সন্তানের মঙ্গল কামনায় প্রত্যেকটা মাই এই পুজো করে থাকে। তবে পুজো তো কারোর একার হয় না, যে কেউ চাইলেই এই পুজো করতে পারে। তবে আমার সৌভাগ্য হয়েছে এই পুজো করার মাত্র 2 বছর। ঠিক 1 বছর আগে মেহু আজকের দিনে ভীষণই ছোট্ট ছিল, আর আজকে ওকে নিয়েই পুজো করব বলে আমরা সবাই মিলে একটু তৈরি হয়ে নিয়েছিলাম। নীলষষ্ঠী নিয়ে প্রচুর লোককথা থাকলেও আমার কাছে পুজো মানেই ভক্তি ভরে পুজো করে সবার মঙ্গল কামনা করা। চলো তাহলে মেহুকে নিয়ে আজকের দিনটা কেমন কাটালাম সেটা দেখে নেওয়া যাক।
দেখ দুটো বিড়াল এসছে আজকে, দেখেছিস? এই আবার এসছে সকালবেলায়, দেখেছিস? চলো এবার চলো, তুমি খেয়ে নেবে এবার, চলো চলো মা, আসো আসো।
না
না মানে বিড়াল খেয়েছে, এবার তুমি যাবে, তুমি তো বললে বিড়াল। চলো আসো, চলো।
আমি কিন্তু ভীষণভাবে ভোলানাথের ভক্ত, সেই ছোট্ট থেকে শিব পুজো করি, আর মেহু আমাদের ভোলানাথের দেয়া শ্রেষ্ঠ উপহার।
উপহার
ছোটবেলায় ফর্দ মিলিয়ে বাবা যেরকম বাজার থেকে সবকিছু এনে দিত, এখন ঠিক অভি এনে দেয়। পুজো করার জন্য যে সমস্ত সামগ্রী লাগে সবটাই লিস্ট করে দিই, অভি সব মিলিয়ে গুছিয়ে নিয়ে আর পুজো করব বলে আমি সেটা এখন ভালো করে গুছিয়ে নিচ্ছি।
আর আসে। কে করছে জল নিয়ে খেলা? দেখো তো, দেখো তো, স্নান করবে কি আগে জলটা খাবে। দেখো তো কে এটা? এ বাবা, কে এসছে একটা মেহুর সাথে দেখা করতে।
ভেজাস
না, এটা ভিজে যাবে তো। ই বাবা, ওকে স্নান করাতে যাচ্ছে। আবার দেখি, আবার দেখি। ওম নমঃ শিবায়। আজকে আমার শিবের মাথায় জল ঢালা হয়ে গেল। তুমি যে সকালবেলায় খেতে দিলে বিড়ালকে, তো দুপুরবেলায় বিড়ালকে ডেকেছো? বাবা, এই বিড়ালটাকে ডেকেছো এখন? আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আর ওই বিড়ালটাকে দেবে না? আজকে তো আমাদের বাড়িতে নিরামিষ, সেই কারণে বিড়ালটা আজকে দুপুরবেলায় আর আসেনি। সেই কারণে আজকে মেহুর এই যে এই বিড়ালটা এসছে।
এই যে আমার মেহুরানি, সুখ দুঃখে নানা কথা আমি ওর সাথে বলি, ও কতটা বোঝে জানি না, তবে আমি ভীষণ শান্তি পাই। এই যে এখন আমরা হাসছি না, কি কারণে হাসছি নিজেরাও জানি না।
মেহু এখন একটু টিভি দেখবে, এখন একটু সন্ধ্যাবেলায় মেহুকে এখন একটুখানি টিভি দেখতে দিতেই হবে। মেহু কি দেখবে বলো, কি দেখবে মা? ইমিমি দেখবে নাকি ম্যাও ম্যাও দেখবে? কোনটা? ম্যাও ম্যাও। আচ্ছা ঠিক আছে, ম্যাও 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 দেখবে মেহু। এটা তো, এইটা এইটা দেখবে? আচ্ছা ঠিক আছে দেখি। মামা মেতাতা, এইটা পছন্দ বুঝি? এটা যাই দেখ তো কে আসলো, দেখ তো কে এসছে, কে এসছে,
পায়ে লাগবে, কালকের মতো কিন্তু পায়ে লাগবে।
কে এসছে মামা, কে এসেছে? লেগেছে আবার?
না,
ও কালকে লেগেছিল বলে আজকে ওখানে উহু করলো।
এখন নাটক করছে, ওহো করছে।
ভগবান, আমি একটুখানি জাস্ট ওদিকে তাকিয়েছি, আর এটা তুই কি করেছিস? হ্যাঁ, ফ্রুটি খুলে খেতে শুরু করে দিয়েছে। দে ভগবান। তো মা ব্যাস হয়ে গেছে। কেমন লাগছে বলো তো? দুপাশে দুটো বেনি করে, বেনি তো না ঝুটি করে। এই তো মা, এই তো আমার মা, আমার সোনা বাচ্চা।
করো, নম করো।
ওইটা ঠাকুর ওই আগে তুলে খেয়ে নিয়েছে, মিষ্টিটা কি হবে? ওই বাবা খুব খুশি না? হ্যাঁ, সন্দেশটা খেতে পেরে ভাবছি এটা আবার কেমন টেস্ট, আগে তো খাইনি কখনো। ভালো? ও বাবা আবার বলছে হ্যাঁ। হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। মঙ্গল করো ভগবান, সবার মঙ্গল করো। ধরো
ধরতে হবে না,
তুমি এখানটা ধরো, এখানটা ধরো, আসো আসো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ঠাকুর
নম করো, নম করো,
নম করেছো? এবার ঠাকুরকে ফুলের মালা দেবে না? আসো, নম করো, নম করো, নম করো, এই যে নম করো, নম করো, নমো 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 ওম নমঃ শিবায়।
ধরো,
তুমি ধরো, এরকম করে ধরো।
ধরো।
এই ঠাকুর নাও।
ঠাকুরকে দাও, চলো।
এই তো আমি, এই তো হয়ে গেছে।
ভালো করে শক্ত হয়েছে তো?
হ্যাঁ।
প্রচণ্ড অস্থির মনটাকে শান্ত করাটাই মনে হয় পুজো। এক মনে যখন পুজো করছিলাম মনে একটা আলাদাই শান্তি চলে আসছিল। আর এর মাঝে যখন মেহু আমাকে মা মা বলে ডাকলো, আমার মনে হলো আমার জীবনের শ্রেষ্ঠ পাওয়া আমি পেয়ে গেলাম। ভগবানের কাছে প্রার্থনা করি মেহুর সাথে সাথে পৃথিবীর প্রত্যেকটা সন্তান যেন তার মায়ের কোলে সুস্থ থাকে, ভালো থাকে।
মেহুর অবস্থা দেখো, আমরা দুজনা একটুখানি অন্যদিকে তাকিয়েছি, আর এই দেখো তার অবস্থা। আরে
বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ, বন্ধ করে দিয়েছো?
হুম,
কি অবস্থা করেছে পাউডার দিয়ে, চিন্তা করো। আরে এই দুষ্টু পাখিটার দুষ্টুমি সব সময় লেগেই থাকে, লেগেই থাকে। দেখো দেখো দেখো, আবার বেরোচ্ছে না বলে দেখো কেমন করছে, দেখো রেগে যাচ্ছে।
এদিকে যাচ্ছে।
তারপর আবার দেখো ঝাঁকিয়েই যাচ্ছে, ওটা ঝাঁকিয়েই যাচ্ছে। ওই দেখো, ওই দেখো, বাবা বন্ধ করে দিয়েছে, এবার আর বেরোবে না। কি করেছো তুমি এটা? হ্যাঁ, দুষ্টু করেছো আবার। সো পুজো দেওয়া তো কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি বানাবো যেটা, এই সাবুটা ভিজিয়ে রেখেছিলাম, আজকে একটা ডেজার্ট বানাবো এই কারণে। আর এই সাবু মাখাটা খেতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। ষষ্ঠী হোক বা শিবরাত্রি হোক, এই সাবু মাখাটা খেতে আমার ভীষণ ভালো লাগে, যেটা মানে অনেকগুলো জিনিস দিয়ে মাখাবো এখন আমি।
আরও অনেক কিছু করার ইচ্ছে থাকলেও আমি একা যতটুকু পারি সেইটুকু করারই চেষ্টা করি। আর এই যে এখন ওদের দুজনকে ওই ঘরে রেখে এসে আমি ফলগুলো সব টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, সাবুদানার মধ্যে দেবো বলে। আর এখানে দেখো সাবুদানার সাথে একে একে দুধ, মিষ্টি, ফলের টুকরো, কাজু কিশমিশ, আর আজকে আমি এটা মাখাবো আখের গুড় দিয়ে। সব কিছু একসাথে রেডি করে নিয়েছি, এবার মাখানোর পালা।
তুমি খাবে এটা? চলো তো খাই, চলো। মেহুর তো এটা নিয়েছি, মেহুর জন্য আমি এটাতে আজকে চিনি ইউজ করিনি, আখের গুড় দিয়েছি।
বস এখানে বস। কেন?
ভালো হয়েছে,
কিন্তু ঠান্ডা হলে আরো ভালো লাগতো।
কিন্তু মনা খাবে তো ওই জন্য আর আমি ইয়ে করলাম না, নাহলে বরফ দিতাম। তুমি কি দেবো? তোমায় বরফ দেবো? আছে।
না থাক, তুমি খাও।
তো এই হলো আমাদের আজকের ডেজার্ট, সাবু মাখা।
হুম হুম হুম।
মেহুর জন্য আজকে আমি নিয়েছি, মেহুকেও এটা খাওয়াবো, কারণ এটার মধ্যে আমি চিনি ইউজ করিনি, এটার মধ্যে আমি আখের গুড় দিয়েছি, আর যা যা আছে সবই ওর খাওয়ার জন্য একদম ঠিকঠাক।
আমি তোমাকে খাইয়ে দিচ্ছি, চলে আসো। হুম, হ্যালো।
তো আজকে আমি মেহুকে সাবু মাখাটা দেবো আমাদের সাথে। খাও মা, এই যে খাও, তুমি খাও, বাবা খাইয়ে দিচ্ছে, খাও।
হুম।
ওলে বাবালে, খাও খাও না।
এটার মধ্যে একটু আইসক্রিম দিয়ে দিলে ফালুদা হয়ে যেত।
হুম।
না, সত্যি সুন্দর হয়েছে গো।
ঠান্ডা হলে একদম 100%
বরফ এনে দিই আমি তোমার দুটো, কোনো প্রবলেম নেই, আছে কিন্তু।
তো আজকের দিনটা এইভাবেই কাটিয়ে ফেললাম বাড়িতে। এর আগের বছরে মানে দেখতে দেখতে একটা বছর হয়ে গেল, মেহু কত ছোট ছিল। আর এর আগের বছরে মায়ের কাছে মা, আমি আর দিদি তিনজনে একসাথে পুজোটা করেছিলাম, মনে আছে।
একসাথে পুজো
আর আজকে বাড়িতেই ছোট্ট করে আয়োজন করে মন দিয়ে ডেকে ভগবানকে যেভাবেই ডাকা যায় আমার মনে হয় সেইভাবেই ভগবান পুজো গ্রহণ করেন। তো যাই হোক, আমরাও আমাদের মতো করে পুজোটা সেরে ফেললাম মেহুকে নিয়ে। আর সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো। আশা করছি যারা ব্লগটা আজকে দেখলে অনেক ভালো লেগেছে তোমাদের। আর ভালো লাগলে অবশ্যই আমায় জানাতে ভুলো না। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এই যে আমাদের মেহু রানী, আসো বেটুরা, আসো আসো আসো। এই যে বাবা, এই যে তার প্রিয় জিনিস সে পেয়ে গেছে। মানে আমার যত অর্নামেন্টস আছে, আমার কানের দুল তো আমি পরাই ভুলে গেছি, এই যে কানের দুল আজও পরতে পারিনি ওরই জন্য। এই যে গলায় একটা হার পরেছি, এটা নিয়েই এখন সে থাকবে। হ্যাঁ, তুমি পুজো দিলে? তুমি পুজো দিলে? ওলে বাবা রে, নমও করেছো, বাহ খুব ভালো, তুমি তো গুড গার্ল, তুমি তো গুড গার্ল। নমো নমো ওম নমঃ শিবায়। তো যাই হোক, আজকে এখানেই শেষ করছি ব্লগটা। সবাই ভীষণ ভালো থেকো।
Dada.
Tata tata, good night, tata, good night, love you all, love you all করে দাও।
Oba. Oba.
চলো টাটা।